বাস। সভাধিপতি বীরভূম জেলা পরিষদের কাজল শেখ।
দেখুন, এরা ওষুধপত্রগুলো নিয়ে এসেছে তোমাদের বাচ্চাদের জন্য, এগুলো রাখো। বাকি কোনো যদি শারীরিক কোনো অসুস্থতা থাকে সেগুলো আমাদের এই ছেলেটা দেখে দেবে। আর ব্যাপারটা হচ্ছে, কালকে আমি বুঝতে পারলাম প্রিয় নীল, এটা আমার ছোটো ভাইয়ের মতো, এই সোশ্যাল মিডিয়ায় এই সোশ্যাল ওয়ার্কার হিসাবে এরা থাকে, প্রিয় নীল, সৈকত এরা সব। তো এ ফেসবুকে পোস্ট করেছিল, ফেসবুকে পোস্টের মাধ্যমে দেখতে পান। তারপর রাত্রে ফোন করি যে কী হয়েছে, তখন বলছে যে এই গ্রামে এই ব্যাপার, খুব কান্নাকাটি করছে। যদিও গ্রামে আমাদের দায়িত্বে যারা আছে তারা সবাই হেল্প করেছে, তো বললাম তবু একবার যাই যখন এই টাইপের ব্যাপার। সেই জন্য আমার এটা জেলা পরিষদ আমাদের কর্মাধ্যক্ষ সাহেব আছেন, আমার জেলা পরিষদের মেম্বার আছেন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি, আপনারা সবই ছিলেন, আমরা এরিয়ার মানুষ, প্লাস আমাদের এই যারা সোশ্যাল ওয়ার্কার সবসময়ের জন্য এই কাজটাকে যারা বেছে নিয়েছে, ব্রত হিসেবে নিয়েছে, তারা সবাই এসেছে, এরিয়ার গ্রামের মানুষরা আছে। আপনাদের পাশে আমরা সবাই আছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে আছে।
ঠিক আছে, আপনারা থাকলে আমার হবে।
আমরা সবাই আছি, প্লাস মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছেন, তার জন্যই আমাদের এখানে আসা, আপনাদেরকে হেল্প করা মুখ্যমন্ত্রীর নির্দেশেই। তো আমাদের সবাই আমাদের পাশে আছি, আমরা চিন্তা করবেন না। এখন আপনাদের মাটির বাড়ি যাই আমরা, আপনারা দরখাস্ত করুন বিডিও সাহেবকে, বিডিও সাহেব মাধ্যমে আমাদের কাছে যাক। যদি আপনাদের বাড়ি যদি না পেয়ে থাকেন তাহলে আপনার বাড়ি পাবেন। আমরা জানি মুখ্যমন্ত্রী আবার 14 লক্ষ বাড়ি দিয়েছে, তো সর্বতই অসুবিধা কিছুই হবে না। মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছেন আর আমরা আপনাদের পাশে আছি।
আমাদের ঘরটা, আমরা গরিব মানুষ, আমাদের ঘরটা কোনো রকম ব্যবস্থা করে দিন।
আপনারা দরখাস্ত করুন। দেখুন, সবটা তো প্রসেসের মাধ্যমে হবে। আমি আপনাকে বলে চলে যাবো, আপনি বাড়ি পেয়ে যান, পাবেন না, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হবে, সেটা লাভ হবে না কিছু। আপনি লিগেলভাবে দরখাস্ত করুন বিডিও অফিসে, বিডিও অফিসের মাধ্যমে জেলায় যাবে, জেলা থেকে রাজ্যে যাবে, সেখান থেকে হয়ে আসবে। যতক্ষণ রাজ্যে না দেবে, রাজ্য অনুমোদন না দেবে, কারও ক্ষমতা নাই মা বাড়ি করে দেবো। কেউ যদি বলে মিথ্যা করে, সে মিথ্যা বলা হবে। আমরা মিথ্যা বলবো না, যেটা সত্য সেটাই বলবো। আপনি লিখিত আবেদন করুন, আপনাদেরকে বাকি সব দিক দিয়ে সহযোগিতা আমরা করব। আমার গ্রামের যার দায়িত্ব তারাও এখানে এসেছে, এই বুথ সভাপতিও রয়েছে, গ্রামের মেম্বারও আছে, তারা সবাই আপনাকে বাকি দিক দিয়ে হেল্প করবে। কিন্তু বাড়ির ব্যাপারটা আমি লিখিত আবেদন করি, এটা মুখ্যমন্ত্রী ছাড়া হবে না। কেন্দ্র সরকার দেয় না, কেন্দ্র সরকার দেবেও না। আমাদের রাজ্য সরকার সবাইকে দিচ্ছে বাড়ি, মাটির বাড়ি বা পাকার বাড়ি, আপনারও হবে। আর বাকি আপনাদের বাকি বিষয় যেগুলো আছে সেগুলো তো বাকি প্রকল্পগুলো সেগুলো পাচ্ছেন, বাকি আরও যেগুলো অসুবিধা হচ্ছে সেগুলো আমাদের যারা আছে বুথ সভাপতি থেকে শুরু করে এরা আপনাদেরকে দেখে দেবে। ঠিক আছে মা?
টাকাটা ভালো করে রাখো।
ব্লক সদাইপুর থানা, পারুলিয়া গ্রাম পঞ্চায়েত এবং শঙ্করপুর গ্রাম। এই গ্রামে খগেন অঙ্কুরের বাড়িতে গতকাল, গত পরশু রাত্রে আগুনে ভস্মীভূত হয়ে গেছে। সম্ভবত শর্ট সার্কিটের কারণেই আগুনটা লেগেছে।
এর বাড়ির যাবতীয় জিনিসপত্র, যাবতীয় জিনিসপত্র বলতে বাড়ির আসবাবপত্র শুরু করে ভোটার কার্ড, আধার কার্ড, স্কুলের ছেলেমেয়েদের বইপত্র, সব কিছু পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। এ খবরটা আমি জানতে পারি আমার ছোট ভাইয়ের মতো সমাজসেবক প্রিয় নীল তার ফেসবুকে পোস্ট করে এবং সেই পোস্টের মাধ্যমে জানতে পারি। জানতে পারার পর রাত্রেই প্রিয়নীলকে ফোন করি যে কৌশিক সহ এরা আছে, আমি ওখানে যাব বা যাবার ইচ্ছা প্রকাশ করি। ওরা বলে ঠিক আছে দাদা, আমরা থাকব। সঙ্গে সঙ্গে আমি আমাদের এখানকার জেলা পরিষদের মেম্বার এবং বীরভূম জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ সাহেব আছেন, ওনাকে ফোন করি। আমার জেলা পরিষদের মেম্বার আমার ছোটো বোনের মতো মুনমুনকে ফোন করি। আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি পার্শ্ববর্তী গ্রামের বাড়ি, ওনাকেও ফোন করি, পঞ্চায়েত সভাপতিকেও ফোন করি। উনি দূরে কোথায় কোনো কাজে গিয়েছেন এবং এই গ্রামে যা দায়িত্বে আছেন তারা সকলে মিলিতভাবে আমরা এই বাড়িটাকে ভিজিট করি। এসে দেখলাম সত্যিই যে কথাগুলো ফেসবুকে পোস্ট করেছে আমার ভাতৃপ্রতিম প্রিয়নীল, সবটাই সত্য। বাড়ির ধান থেকে শুরু করে বিগত দিনে এরা যেহেতু কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে, পরের ক্ষেতে কাজ করে, এরা শ্রমিক, যে অর্থটা উপার্জন করেছিল সে টাকাগুলো তাদের ভস্মীভূত হয়ে গেছে। তাই এই পরিবারটির পাশে আমার থাকা প্রয়োজন বলে আমরা মনে করলাম এবং আমরা সকলে মিলিতভাবে ওই পরিবারটার পাশে হাতে কিছু নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন যেগুলো প্রয়োজন, চাল, ডাল, আলু থেকে শুরু করে বেবি ফুড থেকে শুরু করে সব কিছু পরিবারটার হাতে তুলে দিলাম এবং অর্থনৈতিকভাবে কিছুটা সাহায্য আমরা করলাম, কিছু টাকা হাতে তুলে দিয়েছি, কিছু ওষুধপত্র প্রিয়নীল এটা এনেছিল, তুলে দিয়েছে এবং এ স্বাস্থ্য দপ্তরে কাজ করে, স্বভাবত স্বাস্থ্যের দিকটা ওরা দেখে নেবে।
কিছু ওষুধ দাও।
পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত আছে। আমরা ওই পরিবারটার পাশে সবসময় থাকবো, এই অঙ্গীকারবদ্ধ হলাম। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই শিক্ষা আমাদের দিয়েছেন, মানুষ যেখানে দুর্দশাগ্রস্ত অবস্থায় থাকবে, মানুষ যখন অভাবে পড়বে, মানুষ যখন বিপদগ্রস্ত হবে, তাদের পাশে থাকার বার্তা তিনি আমাদের দিয়েছেন। সেটার জন্যই, সেটা রক্ষা করতে আমরা এখানে এসেছি।